আইপিএস হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ যেটাকে বলে মানে তিন সত্ত্রিশ

প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন এম এম কেবল ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম আট হাজার পাঁচশো টাকা আসলে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে আর এম একবারে তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা প্রত্যেকটা যেখান থেকে জানতে পারবেন আপনি ভেঙে নিতে পারবেন আপনার পঞ্চাশ গজের টুকরা আছে পঞ্চাশ গজের কোয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা পঞ্চাশ গজ প্রয়োজন পঞ্চাশ

এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে এদিক আসবে মূলত কাপ্তার মাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক ডবল ভবন এখানে আসলে অনেক গলি রয়েছে আপনাকে চিনতে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যেগুলোটা দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতষট্টি নাম্বার দোকান মিলন ইলেকট্রিক সাতষট্টি নাম্বার দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতষট্টি দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসতে সহজ হবে আবার এদিক দিয়েও আসতে পারেন এদিক কিন্তু ভাই আপনাদের আসা সহজ ঠিকানা কোন দুই দিক দেনা ভাই জি আমাদের সহজ ঠিকানা হচ্ছে বাজার এক নম্বর ভবন ষাষটি নাম্বার দোকান এটা মেয়র হানি ফ্লাই ওভারের টুলঘরের সাথে পড়েছি আচ্ছা আচ্ছা দেখেন আপনারা ফোন অথবা পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই আমার প্রতিষ্ঠানে পাওয়া যায় হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কেবল গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে তাহলে গুরুত্বপূর্ণ জিনিস কি গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাং সুইচ লাগবে সুইচ লাগবে সার্কিট ব্রেকার লাগবে কার লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এমএম এমএম মানে কি ভাই এম এম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তা আমার ব্র্যান্ড হচ্ছে এম এম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আর কি আমাদের কেবল ওকে যারা বাড়ি কাজ 2025 সালকে টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওতে দেখে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলে বা গুলিস্তান আসবেন নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো শাস্ত্রীয় রেডে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছু দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় শাস্ত্রীয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানের তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো গাছ থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হতে হবে ফায়ার প্রুফ হয় কিনা আর তামা হয় কিনা হইতে হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর ওয়ার্জি আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই সব কিছু আমরা বজায় রেখে মাল তৈরি করেছি ইনশাল্লাহ এবং গ্রান্টি সহকারেই কন্টিনিউ বিক্রি করে আসতেছি ওকে ভাই আমাদের আইডিয়া দেন প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন তো প্রথমে হচ্ছে আমাদের যে আপনার 1.0 আর এম 1.0 যেটা বড় বড় ব্র্যান্ড আপনারা 2200 300 বিক্রি করে আমরা অনলি 1200 টাকায় বিক্রি করতেছি 1200 টাকা 1.0 লাইফ ফ্যানের জন্য জি তারপরে রয়েছে আপনার 1.3 যেটা বড় বড় ব্র্যান্ড আপনার ওই 2700 2600 2500 বিক্রি করে আমরা দিচ্ছি অনলি 1500 টাকা 1500 টাকা অনলি 1500 টাকা এটাকে বলে 32 1.3 আর এম 32 1500

এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আরএম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আরএম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আরএম মানে 320 যেটাকে বলে মানে 330

কি বলে যে এত আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো অ্যাসার নাই আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বের হচ্ছে উনার উনার যত নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার প্রচার প্রসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আর এম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় এটা তো বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনার এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্টা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেন আর একবারে লেখা একবারে জি টেন আর তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্টা বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে আসলে বিক্রি করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে আপনি নাট জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে

পাইকারি দাম একটা আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটাকও ভুল দেব না আপনি আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তকে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইরাগে আসছে কারণ পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিωσε মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো করতেছেন জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস দেখাইলাম হিউজ কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি ওকে তারপর এটা রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা কিন্তু এটার পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এই হচ্ছে ২৫০ পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং এবং হবে ইনশাল্লাহ পড়বে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হইলে ব্রেক আর না এখন কম দামে তো অনেক ব্রেকেরও পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো ভাই আমরা হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা আগে জানেন ভাই 72 টাকা জি 72 টাকা এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলা আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিরোধ সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শক অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি আইসা প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলন সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এই আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম